না, এই সাদা মিষ্টি খাই নে, মুখে দিলেই চাবালেই মনে হয় জি টিস্যু চাবাত্তি, টিস্যু চাবাত্তি। আরে বাবা, সে তোর ওই শহরের এই টিস্যুর মিষ্টিলা খাই দেখ। ও কত ছোটবেলাতে মিষ্টি খাসি আল্লাহ, বাপের সাথে হাটে যায় সেই ছোট্টবেলা দোকানে বসে এরকম টলটলে ঝোল আর এই গুনি গুনি মিষ্টির সাথে এরকম পাউরুটি দিয়ে রসে ডুবে ডুবে যা স্বাদ লাগে, সেই ছোটবেলাত মনে হয় আজকে আবার ফেরত গেনু। এখন করা যতই শহরের নামি দামি মিষ্টি খায় ভাই, খায়, কিন্তু এই মিষ্টি অত কিছু ব্যবহারও করে না, রং নাই ঢং নাই, খালি ছানা দিয়া করে খায়। খালি একখান দেখো, তোমারে শহরের সেই মিষ্টি ফেল মেরে দিবে। খাইতেও যেমন ভাল লাগে, ছানাটাও খাঁটি, আর মিষ্টির সাইজও একবারে ছোটো ছোটো, আর এই ঝোলটাও না আঠালো আঠালো, খুবই ভাল লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মেলা দিন পরে মিষ্টিটা খানো, মিষ্টিটাও খাইতে যা মনে হয় একটা খাচ্ছি সবগুলো খায়। আর এখনকার যে কোনো মিষ্টি খেলে মুখ মরে যায়, আর এগুলো দশটা খেলেও মনে হয় যে আরো খাই আরো খাই।